প্রিয় ভাই, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল এবং সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। D.K.S সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার চলে আসলো সকালবেলায় আপনাদের CS-4080 SKB যে মালগুলো ফুল কমপ্লিট হয়ে গেছে এগুলো দেখানোর জন্য। দেখেন আজকে এই CS-4080 এই সবগুলো মালই ফুল কমপ্লিট হয়ে গেল, এখন শুধু রঙে চলে যাবে। এই যে রঙের জন্য প্রস্তুতি নিয়েছি। দেখেন আসলেও একটা মাল তৈরি করতে কেন সময় লাগে আমার এখানে, সেটা আপনাদের যদি একটু দেখাই। দেখেন আসলেও দেখবেন আপনারা, কাজ করব আমি আপনাদের অনুপ্রেরণায় হচ্ছে কাজগুলো করে থাকি আপনাদের ভালোবাসায়। এটা হচ্ছে CS-4080 খোদাই করে লেখা নতুন কাটিং। আমি সবসময় চেষ্টা করি যে নতুন কাটিং দিয়ে আপনাদের মাল তৈরি করার জন্য। কখনো বেশি আকারে মাল কিনে রেখে বা ক্রয় করে রেখে সেগুলো পুরাতন করি না, অল্প অল্প করে মাল আনি এবং কি শেষ করার পরে আবার নতুন অবস্থায় অল্প করে আনি। এটা যে বোর্ডটা ছিল এটা হচ্ছে আপনার 13 দিন আগের বোর্ড। দেখেন এটা হচ্ছে CS-4080 group কাটা ডিজাইন করা, খোদাই করে লেখাটা। এই অবস্থায় যদি কেউ নিতে চান এটার দাম পড়বে হচ্ছে 1650 টাকা ফিক্সড। আর চাইনিজ রং সহ এটা হচ্ছে 1800 টাকা। দেখেন একদম আপনার ফিটিং করে লাগানোর পরে একদম ঘষে চারোদিকে ক্লিয়ার করা। আসলে সকালবেলা ওয়েদারটা ওইরকম ভালো না, যার কারণে মনে হয় আপনাদের ভালোভাবে দেখাতে পারতেছি না, তারপর চেষ্টা করতেছি দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে সবগুলোই ফুল কমপ্লিট হয়ে গেল আজকে, এগুলো ডেলিভারি হয়ে যাবে। দূর দূরান্তে যে প্রিয় ভাই আছে অর্ডার করেছিলেন তাদের উদ্দেশ্যে। তো যে ভাইগুলো D.K.S সাউন্ড এন্ড ক্যাবিনেট সেন্টারে মাল অর্ডার করেছিলেন তাদের জন্য শুভকামনা রইল। আর ইতিপূর্বেও যারা মাল নিয়েছিলেন তারাও আবার পুনরায় অর্ডার করেছেন, তো ভাইদের অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আসলে আপনাদের ভালোবাসা আছে বলেই আমি এগুলো করতে পারি, যদি আপনারা ভালো না বাসতেন আসলে করতে পারতাম না। তো এগুলো এখন রং করা হবে, আপনারা রোদ্রের জন্য আর কি একটু অপেক্ষা করতেছি, রোদটা পরে পরে উঠলেই আপনার রঙগুলো শুরু করা হবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।